ঘড়িতে বাজে তখন দুপুর 1টা বেজে 38 মিনিট। আমেদাবাদের নীল আকাশে একটি এয়ার ইন্ডিয়ার ফ্লাইট রানওয়ে ছেড়ে সবে উঠতে শুরু করেছে। যাত্রীরা জানলা দিয়ে বাইরের দৃশ্য উপভোগ করছিলেন, হয়তো কেউ কেউ বাড়ির কথাও ভাবছিলেন। ঠিক সেই সময় মেঘানীনগরের বিজে মেডিকেল কলেজের হোস্টেলের ছাত্ররা লাঞ্চের প্লেট হাতে নিয়ে গল্প করছে। তাদের ডাক্তার হওয়ার স্বপ্ন নিয়ে কেউ হাসছে, কেউ কথা বলছে। কিন্তু মাত্র 30 সেকেন্ড পরেই সব কিছু চিরতরে বদলে যায়। বিমানটা আছড়ে পড়ল হোস্টেলের ওপরে। 265 জীবন মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়। ভারতের এরকম ভয়াবহ দুর্ঘটনা খুব কমই আছে বললেই বলা যায়। এই বিমানটা ছিল বোয়িং কোম্পানির একটি বিমান এবং এই বোয়িং কোম্পানির নামে বিভিন্ন সময়েই নানান রকম কমপ্লেন দেখতে পাওয়া যায়। এখানে প্রশ্নটা থেকে যায়, কি ঘটেছিল সেদিন, কেনই বা ঘটেছিল? আজকের ভিডিওতে সেই রহস্যর উত্তর খোঁজার চেষ্টা করব। এই গল্পটা শুধু একটা বিমানের নয়, এটা তাদের গল্প যারা ছিলেন সেই ফ্লাইটে। এই বোয়িং কোম্পানির যে বিমানটা ছিল সেটা পৃথিবীর অন্যতম সেফেস্ট ফ্লাইট হিসাবে মানা হয়। লাখো লাখো মানুষের ভরসার প্রতীক এই প্লেন। কিন্তু সেদিন এই বিমানটিই হয়ে উঠল একটা ভয়ঙ্কর ঘটনার কেন্দ্রবিন্দু। ফ্লাইটের দায়িত্বে ছিলেন ক্যাপ্টেন সুমিত সাবরওয়াল। 8200 ঘন্টারও বেশি উড়ানের অভিজ্ঞতা ছিল তার। তিনি ছিলেন এমন একজন পাইলট, তার উপর সবাই ভরসা করতেন। তার সঙ্গে ছিলেন ফার্স্ট অফিসার ক্লাইভ কুন্দার, যার অভিজ্ঞতা ছিল 1100 ঘন্টারও বেশি সময়। দুজনেই ছিল দক্ষ এবং প্রশিক্ষিত। বিমানে ছিল 242 জন যাত্রী, যার মধ্যে 241 জন মারা গেছেন। এনাদের প্রত্যেকেরই নিজস্ব কিছু না কিছু গল্প ছিল। কেউ বাড়ি ফিরছিলেন, কেউ ব্যবসার কাজে, কেউ হয়তো প্রিয়জনের সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন। কিন্তু তাদের গল্পের শেষ হয়ে গেল মেঘানীনগরের বিজে মেডিকেল কলেজের হোস্টেলে। তাদের প্রত্যেকের পিছনে ছিল একটা জীবন, একটা পরিবার, একটা স্বপ্ন। একদিন, একটা মুহূর্ত, যেটা আমেদাবাদের ইতিহাসে চিরকালের জন্য খোদাই করে লেখা থাকবে। 12ই জুন 2025 দুপুর 1টা বেজে 38 মিনিট সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের 23 নম্বর রানওয়ে থেকে টেক অফ করলো। সব কিছু ছিল স্বাভাবিক। যাত্রীরা তাদের সিটে, পাইলটরা ককপিটে, আর আকাশও ছিল পরিষ্কার। কিন্তু মাত্র 30 সেকেন্ড পরেই বিমানটা আছড়ে পড়ল মেঘানীনগরের বিজে মেডিকেল কলেজের হোস্টেলে। যখন ছাত্রছাত্রীরা হয়তো হাসি মুখে লাঞ্চ করছিল, তাদের জীবনের শেষ মুহূর্তটা এভাবে আসবে কেউ ভাবতে পারেনি। মাত্র 5 মিনিটের মধ্যে উদ্ধারকারী দল ছুটে এলো, ফায়ার ব্রিগেড, অ্যাম্বুলেন্স সবাই তাদের কাজ শুরু করলো। বিমানবন্দরও সাময়িক সময়ের জন্য বন্ধ হয়ে গেলেও পরে তা খুলে দেয়া হয়। এই 2 মিনিটে যা ঘটল তা শুধু একটা ঘটনা নয়, একটা প্রশ্নের চিহ্ন। এত দ্রুত এত বড় বিপর্যয় কী করে সম্ভব হলো? ফ্লাইটের Black box ডেটা রেকর্ড আর ককপিটের ভয়েস রেকর্ড দুটো এখন বিশ্লেষণের জন্য ল্যাবে পাঠানো হয়েছে। কিন্তু প্রাথমিক তদন্তে কিছু ইঙ্গিত মিলছে। প্রথমত ল্যান্ডিং গিয়ার। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছে, বিমান টেক অফ করার পরেও ল্যান্ডিং গিয়ার সম্পূর্ণভাবে কিন্তু ওঠেনি। ওটা কি ছিল একটা ছোট্ট ত্রুটি, নাকি এর পেছনে ছিল আরও বড় কোনো সমস্যা? দ্বিতীয়ত, কেন মেডে সিগন্যাল পাঠালো পাইলট, সেটা সময়ই জানা যাবে। ভগবানের অশেষ কৃপায় বেঁচে যান বিশ্বাস কুমার রমেশ। বিমান বিধ্বস্ত হওয়ার সময় ইমার্জেন্সি এক্সিটের কাছাকাছি ছিলেন। ক্র্যাশ হওয়ার ঠিক আগের মুহূর্তেই তিনি ইমার্জেন্সি এক্সিট দিয়ে ঝাঁপ মারেন। মৃতদেহ শনাক্ত করতে এখন ডিএনএ টেস্টও চলছে। এই ভিডিওটি যদি আপনাদের মনে কোনো প্রশ্ন জেগে থাকে তাহলে কমেন্টে জানান আপনার মনে কি চলছে, বিশ্লেষকরা কি বলছে, সেটা কি আপনার কাছে যুক্তিসঙ্গত মনে হয়, আর আপনাদের নিরাপত্তার জন্য কি কি পদক্ষেপ নেওয়া উচিত। যদি এই ভিডিওটা আপনাদের কাছে তথ্যবহুল ও গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছায়, কারণ প্রতিটা জীবন মূল্যবান।